আসসালামু আলাইকুম। IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, তো আপনারা ইতিমধ্যে জানেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আর অন্য অন্য ভাতা আবেদন শুরু হয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন আজকে আমি সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তার আগে আমি একটু সার্কুলারটি দেখিয়ে নিচ্ছি। সমাজসেবা অধিদপ্তর থেকে যে সার্কুলারটি নোটিশটি আমরা পেয়েছি সেটি আমরা আগে একটু দেখিয়ে দিব। তো প্রথমে আমরা সার্কুলারটি ডাউনলোড করেছি। ডাউনলোড করে আমরা এখানে দেখতে পাচ্ছি সমাজসেবা অধিদপ্তর, এখানে দেখতে পাচ্ছেন বিষয় তো সামাজিক নিরাপত্তা কার্যক্রমে আওতায় 2025-26 অর্থ বছরের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী গৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি ভাতা ইত্যাদি অনলাইনে আবেদন গ্রহণ। তো এরপরে আমরা দেখব 2025-26 শিক্ষাবর্ষে সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী গৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি অনলাইনে আবেদন গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। সেই ক্ষেত্রে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতি ভাতা প্রদানের সুবিধার্থে যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণের তারিখ 13/10/2025 তারিখ হইতে 6/11/2025 তারিখ পর্যন্ত dss.bata.gov.bd online application এই লিঙ্কে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের কিছু এখানে দিক নির্দেশনা দেওয়া রয়েছে, সেগুলো এখান থেকে আমাদের একটু দেখে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন গ্রহণ, যাচাই বাছাই ও তথ্য এন্ট্রির সময় নিম্নোক্ত নির্দেশনাবলী। তো এখানে কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে, সেটি আমরা একটু পড়ে নেব। তো আপনারাও চাইলে একটু পড়ে নিতে পারেন। আমি একটু পড়ে নিচ্ছি। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই পূর্বে সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে এবং ডিসেবিলিটি ইনফরমেশন সিস্টেম DIS এর সাথে যাচাই করতে হবে। অনলাইনে আবেদনে আবেদনকারীদের অবশ্যই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র, নিবন্ধন, সক্রিয় SIM, mobile financial service bank হিসাব নাম্বার প্রদান করতে হবে। বিকাশ অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি ভাতাটা পাবেন। আবেদনকারী অন্য কোনো সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকলে তিনি সুবিধার জন্য বিবেচিত হবেন না। পূর্বে অনলাইনে আবেদন করে থাকলে অপেক্ষমান তালিকায় যদি থাকে পুনরায় অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই। যদি আপনার আগের আবেদন করা থাকে সেক্ষেত্রে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ফাইনালি তো আপনারা বাকিটি পড়ে নেবেন। তো আমি এখন কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন। সরাসরি কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করব। তো চলুন স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, তো আমাদের আবেদন করার জন্য প্রথমে মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে আমাদের সার্চ বার লিখতে হবে dss_batha এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। তো dss_batha.gov.bd প্রথম যে ওয়েবসাইট ছিল সেটিতে আমরা ক্লিক করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারী তথ্য, ভাতা কার্যক্রম। তো এখান থেকে বিশেষ ভাতা এখানে দেখতে পাচ্ছেন যে ভাতাগুলো আবেদন চলছে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা আর অন্যান্য ভাতা আবেদন চলছে। তো আপনারা চাইলে যে কোনো একটি ভাতার আবেদন করতে পারেন এখান থেকে। তো আমি অবশ্যই বিধবা ভাতা কীভাবে আবেদন করতে হয়, সবগুলো নিয়ম প্রায় সেম। তো আমি বিধবা ভাতার আবেদন করে এখান থেকে দেখাবো। তো আমি এটি সিলেক্ট করব। তো আপনারা যেটি আবেদন করতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আবেদনকারীর যাচাইকরণ, তো এখান থেকে এনআইডি কার্ড অনুযায়ী আমাদের যাচাই করতে হবে এনআইডি কার্ডটি। তো এখান থেকে সম্পূর্ণ নাম বাংলায় লিখে দিব, এনআইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ নাম ইংরেজিতে এখানে লিখে দিতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিয়ে দিতে হবে। এরপর জন্ম তারিখ, জন্ম তারিখটি এখান থেকে চিনিয়ে দিতে হবে। এরপর লিঙ্গ দিয়ে দিতে হবে। এরপর সম্পূর্ণ ক্যাপচা সম্পূর্ণ করুন। এখান থেকে সার্ভার একটু স্লো কাজ করতেছে, তো ক্যাপচাটি চলে আসছে। তো এখান থেকে যোগফলটি নামিয়ে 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 এখানে দিয়ে দিতে হবে। তো আমরা যোগফলটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, তো এই বাটনে আমরা ক্লিক করে দেব। তো কিছুক্ষণের মধ্যে আমাদের আইডি কার্ডটি যাচাই হবে সফল। এখানে একটা মেসেজ চলে আসবে, যাচাই সফল হয়েছে, এরকম একটা মেসেজ চলে আসবে। তো আমরা নিচে স্ক্রল করব। তো ব্যক্তিগত তথ্য, এখানে প্রথমে আমাদের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো এখানে ফাইল নির্বাচন করুন, এখানে আমরা ক্লিক করব। প্রথমে আমরা ছবিটি চিনিয়ে দেব। তো ছবিটি আমি আগে থেকে সাইজ করে নিয়েছি 200 বাই 180 এবং সাইন নির্বাচন করুন, এখানে আমরা ক্লিক করব। সাইনটি চিনাবো। তো সাইনটি আমরা সাইজ করেছি 200 বাই 80, তো আপনারা সাইজ করে নেবেন। তো এরপর পিতার নাম বাংলায়, তো এরপর পিতার নাম বাংলায় লিখে দিতে হবে। তো আমি পিতার নামটি লিখে দিচ্ছি, টাইপ করে দিচ্ছি। এরপর পিতার নাম ইংরেজিতে, তো মাতার নাম, এরপর ইংরেজিতে মাতার নাম দিতে হবে। তো এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে, যে কোনো একটি মোবাইল নাম্বার দিতে হবে।
তো এখানে বৈবাহিক অবস্থা, যেহেতু বিধবা সেক্ষেত্রে একটি অপশনও থাকবে, সেক্ষেত্রে একটি অপশন এখানে দেওয়া আছে। তো এখান থেকে ধর্মটা চিনাতে হবে, তারপর জাতীয়তা যেটা আছে সেটাই থাকবে, বাংলাদেশি। এরপর বয়সটা আপনারা ক্যালকুলেশন করে এখানে দিয়ে দিবেন, বর্তমান বয়স কত চলতেছে সেটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর শিক্ষাগত যোগ্যতা, তো এখানে নিরক্ষণ দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে নিরক্ষণ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে পেশাটা এখান থেকে চিনিয়ে দিব। আমরা একটু নিচে স্ক্রল করছি, এখানে যোগাযোগের তথ্য, তো আমাদের এখান থেকে স্থায়ী ঠিকানা দিতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি বিভাগ, জেলা এবং এলাকার ধরন উপজেলা। তো এখান থেকে উপজেলাটা চিনাতে হবে। তারপরে কিন্তু সাব লোকেশন, পৌরসভা, ইউনিয়ন, আপনাদের যেটা লোকেশন আছে সেটা দিয়ে দিবেন। তো ইউনিয়ন দিলে তো এখান থেকে ইউনিয়নের নাম দিতে হবে, আপনি কোন ইউনিয়নে বসবাস করেন, এবং ইউনিয়নের ওয়ার্ড নাম্বার দিতে হবে। তো এখান থেকে ওয়ার্ড নাম্বার চলে আসবে, ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন, সঠিক ওয়ার্ড নাম্বারটি। তারপরে এখানে পোস্ট কোড আমরা দিয়ে দিচ্ছি, প্রতিটি থানার পোস্ট কোড আছে সেটি আমরা আপনারা দিয়ে নেবেন। তারপর এখানে গ্রামের নামটি দিয়ে দিতে হবে। তারপর নিচে আমরা স্ক্রল করলে এখানে দেখতে পারবো স্থায়ী ঠিকানা অনুযায়ী, তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, আমাদের বর্তমান ঠিকানা পূরণ করতে হবে। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হলে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিলেই হবে। এরপর নিচে স্ক্রল করলে আসে দেখতে পারবো, এখানে দেখতে পাচ্ছেন বিধবা স্বামী গৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত। তো এখান থেকে আমরা আমাদের কিছু তথ্য দিতে হবে। স্বাস্থ্যগত কর্মক্ষমতা, তো আমরা এখান থেকে সিলেক্ট করে দেব যে কোনো একটি। তো এখানে দেখতে পাচ্ছেন সরকারি কোনো সুবিধা প্রাপ্তি বিবরণ, তো এখান থেকে কোনো সুবিধা গ্রহণ করে নেই, এটা দিতে হবে। তো বাসস্থান নিজ, তো এখান থেকে ভূমি মালিকানা দিয়ে দিবেন, যে কোনো একটা অপশন দিয়ে দিবেন। তো বার্ষিক আয় সর্বনিম্ন যেটা আছে সেটা দিতে হবে। তারপর এটা না দিয়ে দিব। আমরা নিচে একটু স্ক্রল করে নামবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে আপনি দিতে পারবেন, আর যদি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যদি থাকে অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, সেটিও আমরা এখান থেকে দিতে পারবো। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টের মালিকানা, নিজ, পরিবারের সদস্য, অন্যান্য, তো আমরা নিজ যেহেতু যেটা আছে সেটা দিব।
যেহেতু তো এখান থেকে বিকাশ, বিকাশ নগদ, রকেট, বিকাশ বা নগদ যে কোনো একটি দিয়ে দিবেন। তো আমি নিয়ে দিচ্ছি। তো এখান থেকে মোবাইল নাম্বার, অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, তো নগদ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। এরপর হিসাবের নাম, যার নামে অ্যাকাউন্ট করা সেই নামটি লিখে দিতে হবে। তো ইমেল যদি থাকে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর নিচে আমরা স্ক্রল করলে দেখতে পারবো নমিনির তথ্য। যদি নমিনি দিতে চান দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ দিয়ে আপনারা নমিনির জাতীয় পরিচয়পত্র দিতে হবে, এনআইডি কার্ড, নাম, ঠিকানা, এখানে ছবি সহ দিতে হবে। তো আমি নমিনি যেহেতু দিচ্ছি না, সেক্ষেত্রে আপনারা চাইলে দিতে পারেন। তো অপশন দেওয়া আছে, না দেওয়া আমরা না দিয়ে দিলাম। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন যোগ্যতার অন্য অন্য তথ্য, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আরও কিছু অপশন বের হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতার অন্য অন্য তথ্য, আপনারা চাইলে এটা আপনাদের মন মতো করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো অত বেশি গুরুত্ব না, তো আপনারা চাইলে এভাবে দিয়ে দিবেন, সর্বনিম্ন যেটা আছে সেটা দিয়ে দিবেন। তো ফাইনালি আমরা ফর্ম পুরো করার শেষ, আমরা সাবমিট করুন এই বাটন আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে নিশ্চিত করুন এই বাটন আমরা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন সফলভাবে জমা হয়েছে আবেদনটি। তো আমরা আবেদনটি ডাউনলোড করব। ডাউনলোড করুন এই বাটন আমরা ক্লিক করব। তো আমাদের আবেদনটি এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে এই আবেদনটি আমরা প্রিন্ট আউট করে সমাজসেবা অফিস অথবা আপনার ইউনিয়ন নিকটস্থ ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, কিভাবে বিধবা ভাতা বা বয়স্ক ভাতা আবেদন করতে হয় সেই প্রসেসটা দেখানো হলো। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।